এখন বাজে ভোর পাঁচটা পনেরো।
সারাদিনে পরিশ্রম এটার মধ্যে আবার নদীতে নামতে হবে, পানিতে নামতে হবে।
ফাইনালি আমরা চলে আসছি শাপলা বিলে। এখন বাজে ভোর পাঁচটা পনেরো আর আমাদের টিমের সবাই এখানে প্রেজেন্ট।
ফাইনালি এখন বাজে প্রায় পাঁচটা কি সাড়ে পাঁচটা। তো আমাদের তো কালকে প্রিপারেশন ছিল, তো কালকে আমরা আসতে পারিনি। এখন মাত্র ঘুম থেকে উঠে আসলাম এই শাপলার জন্য। আজকে সারাদিনে পরিশ্রম এটার মধ্যে এখন পর্যন্ত আমরা আউটপুট হিসেবে দেখতে পাইনি, বাট আমি যতটুকু ছবি তুলছি জোস, একেবারে জোস।
বাসাতে দেখবো। হ্যালো,
হ্যালো।
ঘুমায় নাই?
না, দুই ঘন্টা, রাতে দুই থেকে তিন ঘন্টা ঘুমিয়ে। মিম, এত কিছু পর আমরা আজকে পদ্ম ফুল কি ফুটা পাইছি, আর তুমি পদ্ম ফুল ছিঁড়ছো কেন?
আমি শুই না, ওই যে নৌকাতেই ছিল।
এই হচ্ছে বিল, শাপলা বিল। এই হচ্ছে আমার ক্যামেরা, এখানে আছে দর্শক, আর এইখানে দেখুন কে, ওনারা এখানে বসে বসে দেখছে আর আমরা তুলছি। একটা শুট করার জন্য আর কি করা লাগবে, রাস্তার মধ্যে ভিজতে হবে, আবার নদীতে নামতে হবে, পানিতে নামতে হবে, মানুষের বাসায় যেতে হবে, গ্রামে ঢুকতে হবে, তাল কুড়াইতে হবে, পেয়ারা পাড়তে হবে, কত কি করা লাগছে একটা শুটের জন্য। শেষমেশ এখন বাসায় যাওয়ার এখন ভিজে ভিজে যাইতে হইতেছে।